আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশের অবস্থানকারী সম্মানিত দর্শক, শ্রোতা, শুভাকাঙ্ক্ষী, চেনা অচেনা ভাই ও বোনেরা, আমার YouTube channel Great Salvation, Great Salvation থেকে আমি নিয়মিতভাবে ইসলাম এবং বিভিন্ন ধর্ম সম্পর্কে আলোচনা করি। ইতিমধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ যে চার ধর্ম আমরা বলি, সে চার ধর্মে পাঁচ ধর্ম বলি, পাঁচ ধর্মের চার ধর্ম নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম। এখন আলোচনা চলছে ইসলাম ধর্ম সম্পর্কে। এই আলোচনাটি আসলে আমার লেখা ধর্মীয় বই মুক্তির সেরা পথ, এই মুক্তির সেরা পথ বইয়ের বিভিন্ন অধ্যায়ের আলোকে আলোচনা হচ্ছে। এর বাইরে আলোচনা আগে হয়েছে এবং হবে, কিন্তু বইটি সম্পর্কে মানুষকে ধারণা দেওয়ার জন্য আমি সংক্ষিপ্তভাবে এই বইটি থেকে আলোচনা করি। আমরা বইয়ের প্রচ্ছদটি দেখে নিই। বইটি লিখেছি আমি মৌলভী ডাক্তার শেখ আব্দুল হান্নান এবং সম্পাদনা করেছেন হাফেজকারী মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম। পাঁচটি ধর্ম নিয়ে বইটি লেখা হয়েছে এবং আমি বিশ্বাস করি, মনে করি পাঁচ ধর্মের মধ্যে একটি ধর্ম অবশ্যই আমাদেরকে সঠিক যেটা যেটা গ্রহণযোগ্য সেটা গ্রহণ করা উচিত এবং গ্রহণ করা সম্ভব। প্রিয় দর্শক পাঠক, আপনারা যদি বইটি ভালোভাবে পড়েন এবং আমার আলোচনা এই চ্যানেল থেকে শোনেন, আশা করি নিশ্চয়ই আপনারা একটা সঠিক ধর্ম, যেটা এক একটি মাত্র সঠিক ধর্ম বেছে নিতে পারেন। কারণ প্রতিটি ধর্মের মধ্যে ভুল ভ্রান্তি রয়েছে, কিন্তু সব ধর্মে নয়। সব ধর্মে ভুল ভ্রান্তি থাকলে মানুষ যাবে কোথায়? সেজন্যই আমি এমনভাবে বইটি আলোচনা করেছি, কোনো ধর্মকে আঘাত করে নয়, বরং ওই ধর্মের যে ধর্মীয় পুস্তকগুলি রয়েছে সেই পুস্তকের আলোকে আমি আলোচনা করেছি। এখন আসি ইসলামে যে আলোচনা চলছে তার আজকে চোদ্দ পর্ব হবে। এই পর্বে আলোচনা থাকবে সৌদি আরবের মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্ব প্রস্তুতি, মদিনায় ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠার পূর্ব পরিচিতি। সারা বিশ্বের মধ্যে মক্কা একটি শ্রেষ্ঠ স্থান, এই জন্য যে সেখানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর কাবা শরীফ অবস্থিত। এই কাবাকে কেন্দ্র করে মক্কায় ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছিল। প্রতি বছর মক্কা এবং তার চারপাশে বিভিন্ন দেশের মানুষ সেখানে হজ করতে যেত, ব্যবসা বাণিজ্য করতে যেত। সেই সুবাদে তারা ছয়শো বাইশ খ্রিস্টাব্দে প্রথম দিকে সেখানে তারা আগে যেমন যাচ্ছিল তেমন গেল। সেখানে মক্কার থেকে কিছু দূরে ওকাবা ওকাবা নামক স্থানে আকাবা আকাবা নামক স্থানে তারা মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলিত হন এবং তারা ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করেন। তিনি বলেন, ইসলাম ধর্ম গ্রহণ করতে করতে হলে কিছু নিয়মকানুন পালন করতে হবে। সেই নিয়মকানুন পালন করার কথা সংক্ষেপে তিনি বললেন যে আমার কাছে বায়াত গ্রহণ করতে হলে অর্থাৎ মুসলমান হতে হলে প্রথমে আল্লাহর সাথে কারো শরীক করা যাবে না, আর শুধুমাত্র আল্লাহকে ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহকেই শ্রদ্ধা করতে হবে। চুরি করা যাবে না, জেনা করা যাবে না, সন্তান হত্যা করা যাবে না, নিজের কোনো মন গড়া কোনো অপবাদ মন গড়া কোনো কথা বলা যাবে না, কাউকে অপবাদ দেওয়া যাবে না, ভালো কাজে আমার অবাধ্য হবে না, ভালো কাজে এবং মন্দ কাজে আমার নির্দেশ মেনে চলতে হবে, অঙ্গীকার ভঙ্গ করা যাবে না। এসব মান্য করলে তোমরা মুসলমান হতে পারো। তারা অঙ্গীকার গ্রহণ করলো এবং তারা মুসলমান হয়ে গেল। পরবর্তীতে মদিনা থেকে বিশেষ করে আউস ও খাজরাজ, আউস ও খাজরাজ খুবই সম্মানিত দুটি গোত্র ছিল, দুটি বংশ ছিল। এদের অনেক প্রতিপত্তি ছিল মক্কা, মদিনা সহ বিভিন্ন চারদিকে বিভিন্ন এলাকায়। ওদের থেকে প্রায় সত্তর জন ব্যক্তি তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মক্কা আসলেন। ওই একই আকাবে নামক স্থানে তারা ওনার সঙ্গে দেখা করলেন এবং তারা বলেন যে আমরা মুসলমান, এবং তাদের মধ্যে অনেকেই মুসলমানও ছিল, ইতিমধ্যে তারা মুসলমান হয়েছিল। বিভিন্ন সাহাবা গিয়ে সেখানে ইসলাম প্রচার শুরু করেছিল, তাদের মাধ্যমে তারা হয়েছিল। সুতরাং এই সত্তর জন এসে খুব দরদি ভাষায়, খুবই দরদি ভাষায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী, আপনি কতদিন আর পাহাড়ে পাহাড়ে ঘুরবেন, এত হোঁচট খাবেন, কেন এত কষ্ট পাবেন, আপনার রক্ত ঝরবে আর কতদিন, আপনি মদিনায় চলে আসুন। মদিনায় আপনাকে আমরা বিভিন্নভাবে, আমরা আউস ও খাজরাজ বিখ্যাত গোত্রসহ বিভিন্ন গোত্র মিলিয়ে আপনাকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব, আশ্রয় দেব। আপনার নতুন ধর্ম ইসলাম প্রচার ও প্রতিষ্ঠার জন্য আমরা জান প্রাণ দিয়ে কাজ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই মরমী এই এই মরমী ভাষার কথাগুলি শুনে খুবই মুগ্ধ হলেন, খুশি হলেন। তিনি তাদের প্রতিশ্রুতি দিলেন, আল্লাহর নির্দেশ আসলে অবশ্যই আমি যাব। এই হচ্ছে প্রেক্ষাপট, মদিনা রাষ্ট্র পূর্ববর্তী প্রেক্ষাপট। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাম তিনি আরও তার বিশিষ্ট সাহাবী তথা দূত প্রেরণ করলেন মদিনায়। তার আগে বিভিন্ন গোত্রের মধ্যে ইসলামের দাওয়াত শুরু করলেন, ইসলামের প্রচার শুরু করলেন। অধিকাংশ মদিনার অধিকাংশ মানুষ সে দাওয়াত গ্রহণ করে মুসলমান হতে লাগলেন। একইভাবে তিনি আউস ও খাজরাজ যে গোত্রের লোকজন যারা নতুন মুসলমান রাসূলুল্লাহ সাল্লামের নিকট সাথে যারা সাক্ষাৎ করেছিলেন, তাদেরকে তিনি বললেন যে আমার যে মুসলমান সে ইসলামের যে প্রধান নীতিগুলো আছে সেটা তোমাদেরকে মেনে চলতে হবে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে ভাই মনে করব, তোমরা আমার ভাই, আমিও তোমাদের ভাই হিসেবে সেখানে আমি আসবো এবং নতুন ধর্ম অনুসারে, কোরআন হাদিস অনুসারে ইসলামী রাষ্ট্র গঠন করব। সেই সেই নীতি বা সেই প্রতিজ্ঞাগুলি, অঙ্গীকারগুলি হচ্ছে সচ্ছলতা, অসচ্ছলতা, অসচ্ছলতা সব অবস্থা আল্লাহর পথে দান করতে হবে, ভালো মন্দ অবস্থায় আমার কথা শুনতে হবে, সৎ কাজে আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে, আল্লাহর পথে উঠে দাঁড়াতে হবে এবং কারো ভয় ও তিরস্কার সহ্য করবে না। তোমাদের কাছে যাওয়ার পর আমাকে সাহায্য করবে, যেভাবে নিজেদের প্রাণ ও মন দিয়ে নিজেকে সাহায্য করো আমাকে সাহায্য করবে, সম্পদকে যেমন সাহায্য করো আমাকে সাহায্য করবে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বতোভাবে সাহায্য করার অঙ্গীকার দিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুবই খুশি হয়ে বললেন, আজ থেকে তোমরা আমার ভাই, আমিও তোমাদের ভাই। তোমরা যাদের সঙ্গে যুদ্ধ করবে আমিও তোমাদের পক্ষে যুদ্ধ করব। তোমরা যাদের সঙ্গে সন্ধি স্থাপন করবে আমিও তোমাদের সাথে সন্ধি স্থাপন করব। তোমরা এবং আমি, আমরা আপন, আমরা এক পরিবারের সন্তান হয়ে মদিনায় বসবাস করব। এভাবে তিনি তাদের সাথে কথা বললেন এবং তাদের একজন নেতা তৈরি করে দিলেন মক্কা থেকে। সে গিয়ে সেখানে মদিনায় বিভিন্ন অঞ্চলে, মদিনা বিভিন্ন গোত্রসমূহে বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার করতে লাগলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি হিসাবে। এই হচ্ছে প্রেক্ষাপট। এবং এরপরেই আমরা আলোচনা করব মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত কখন করলেন, কোন পরিস্থিতি করলেন, সেটা আলোচনা থাকবে। আজ এ পর্যন্ত। আর সবচেয়ে বড় কথা যে আমার এই আলোচনা বিস্তারিতভাবে বুঝতে হলে, জানতে হলে বইটি ক্রয় করতে হবে। বইটি আপনারা ক্রয় করুন এবং বিস্তারিত জানুন। এখানে সব কিছু আছে, বড় ধরনের একটি গবেষণা লব্ধ একটি পুস্তক এটি। বিভিন্ন ধর্মের বই পুস্তক ঘেঁটে প্রায় এক বছর ধরে এই বইটি রচনা করা হয়েছে। সুতরাং আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সঠিক ধর্ম বেছে নিয়ে আমরা দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তির ব্যবস্থা যাতে করতে পারি, সেজন্য আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন, নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।